স্বপ্নের শহর, বিলাসিতার প্রতীক আর ভবিষ্যতের এক টুকরো রূপ। আজ আমরা কথা বলবো সেই স্থানের সম্পর্কে যেটি এখন পৃথিবীর অন্যতম সেরা পর্যটন গন্তব্য। হ্যাঁ, আমরা বলছি দুবাই, যেখানে আধুনিকতা আর ঐতিহ্য একে অপরকে কোলে কোলে বসিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে আসুন আমরা জানব কেন দুবাই পৃথিবীর অন্যতম সেরা স্থান। আপনি যদি দুবাইয়ের কথা ভাবেন, প্রথমে আপনার মাথায় যে জিনিসটি আসে তা নিশ্চয়ই হবে বুর্জ খলিফা, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং, যা আকাশ ছুঁয়ে থাকা এক বিশালত্বের প্রতীক। কিন্তু এই বিশাল শহর যে শুধু গগনচুম্বী ভবনেই সীমাবদ্ধ তা নয়। দুবাই তার আধুনিকতা এবং বিলাসিতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে যদি আপনি শপিং করতে যান, তাহলে আপনি দেখতে পাবেন পৃথিবীর সেরা ব্র্যান্ডগুলোর শোরুম। আর বলতে ভুলে যাবেন না, দুবাই মল, বিশ্বের সবচেয়ে বড় শপিং মল, যেখানে একদিনে কয়েকটি দেশের ভ্রমণও হয়ে যেতে পারে। এখানে আপনি পাবেন একাধিক আকর্ষণ, যেমন দুবাই অ্যাকোয়ারিয়াম, যেখানে হাজার হাজার মাছের মেলা, এবং দুবাই মলের নিচে রয়েছে দুবাই ফাউন্টেন, যা প্রতিদিন এক অভূতপূর্ব সঙ্গীতের সঙ্গে পানি নাচানোর এক আলাদা অভিজ্ঞতা। এছাড়া দুবাইয়ের রাস্তা জুড়ে আপনি চলতে দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িগুলো। আর মরুভূমির মধ্যে সাফারি করতে যাওয়া যেন এক দারুণ অ্যাডভেঞ্চার, যা একদম ভুলতে পারা যাবে না। আর এখানে থাকে সবচেয়ে অবিশ্বাস্য কিছু রিসোর্ট এবং হোটেল, যা আপনাকে একদম রাজকীয় অভিজ্ঞতা দেবে। দুবাই শুধু আধুনিকতার শহর নয়, এটি তার ঐতিহ্য এবং সংস্কৃতির জন্যও বিখ্যাত। পুরনো দুবাইয়ের সুকগুলো, যেখানে আপনি খুঁজে পাবেন নানা রকম হাতের তৈরি জিনিস, কাপড় এবং মণিমুক্ত। এখানে আপনি দেখতে পাবেন আধুনিকতার পাশাপাশি প্রাচীন আরব সভ্যতার ছাপও। দুবাই মিউজিয়ামে আপনি ফিরে যেতে পারবেন দুবাইয়ের অতীতে। এর মধ্যে রয়েছে আরব ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিশেষ করে উটের জীবনযাত্রা, যা দুবাইয়ের অঙ্গাঙ্গী অংশ। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন, তবে দুবাই আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দিতে প্রস্তুত। স্কাই ডাইভিং করে দুবাইয়ের আকাশ থেকে ঝাঁপ দেওয়ার অনুভূতি কিংবা মরুভূমির মধ্যে একটি বিলাসবহুল রিসোর্টে থাকার অভিজ্ঞতা, সব কিছুই এখানে পাওয়া যায়।
বুর্জ আল আরবের মতো বিশ্বখ্যাত হোটেলে থাকার অনুভূতিও সত্যি এক অভিজ্ঞান। খাবারের দিক থেকেও দুবাই কিছু কম নয়। এখানে আপনি পেতে পারেন বিশ্বের বিভিন্ন কোণ থেকে আসা মেনু, সুস্বাদু আরবি খাবার যেমন হুমাস, ফালাফেল এবং কাবাব। পাশাপাশি আপনি খেতে পারবেন মিশ্রিত আন্তর্জাতিক খাবারের ভাণ্ডার। এছাড়াও আপনি যে রেস্তোরাঁতেই যান সেখানে পাবেন বিশ্বখ্যাত শেফদের সৃষ্টির অসাধারণ টেস্ট। দুবাই শুধু আজকের দিনের জন্য নয়, এটি আগামী দিনগুলোর জন্যও প্রস্তুত। দুবাই দু হাজার তিরিশ পরিকল্পনায় দুবাই আরও উন্নত হবে, যেখানে আরও উন্নত প্রযুক্তি, পরিবেশ বান্ধব ভবন এবং উন্নত স্বাস্থ্যসেবা সংস্থা থাকবে। দুবাই হবে ভবিষ্যতের একটি আদর্শ শহর। দুবাই, যেখানে আধুনিকতার ঐতিহ্য একসাথে হাত ধরাধরি করে চলে এবং যেখানে ভবিষ্যতের স্বপ্ন আজকের বাস্তবতা। এই শহর শুধু পর্যটকদের জন্য নয়, এটি একটি স্বপ্ন যা হাজার হাজার মানুষের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। আপনি কখনো দুবাই যাওয়ার পরিকল্পনা করেছেন? তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ ও নিরাপদ থাকুন এবং দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করুন।